এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন। ভাবুন আপনার জীবনের সব পাপ, সব ভুল, সব গুনাহ যদি আজ মুছে যায়, কেমন লাগবে? যদি আল্লাহ আপনাকে বলেন, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তাহলে আপনার বুক কেঁপে উঠবে না? চোখে পানি চলে আসবে না? আজ আমি আপনাকে শোনাতে যাচ্ছি এমন এক মানুষের গল্প যে একসময় পাপের সাগরে ডুবেছিল, কিন্তু আল্লাহর করুণা তাকে এমনভাবে বদলে দিলেন যে পুরো শহর অবাক হয়ে গেল। এটা কেবল একটা গল্প না, এটা একটা সত্য যে মানুষ তওবা করে, আল্লাহ তাকে ভালোবেসে নেন। একটা নিঃশব্দ রাত। রাস্তার কোণে বসে আছে আব্দুল্লাহ নামের এক যুবক। তার হাতে সিগারেট, চোখ লাল, মনে হতাশা। জীবনের প্রতিটা মোড়ে সে ভুল করেছে, চুরি করেছে, মিথ্যা বলেছে, মানুষকে কষ্ট দিয়েছে, এমনকি নামাজও ছেড়ে দিয়েছে। কিন্তু সেই রাতে কিছু একটা ঘটল। দূরে একটা মসজিদ থেকে আজানের আওয়াজ ভেসে এলো, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই ডাকে তার বুকের ভেতর কাঁপন ধরল। সে জানে না কেন চোখ থেকে পানি পড়তে শুরু করল। সেই রাতেই আব্দুল্লাহ মসজিদের দরজায় গিয়ে বসে পড়ল। ইমাম সাহেব নামাজ শেষ করে তার পাশে এসে বসলেন। ইমাম জিজ্ঞেস করলেন, বাবা, তুমি এখানে কাঁদছ কেন? আব্দুল্লাহ বলল, আমার মনে হয় আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না। ইমাম সাহেব মুচকি হেসে বললেন, তুমি কি জানো আল্লাহ তায়ালা বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হজ না। আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার 53 এই আয়াত শুনে আব্দুল্লাহর হৃদয় ভেঙে পড়ল। সে কান্নায় ভিজে গেল, আমি ফিরে আসতে চাই আল্লাহ। এরপর দিন থেকে সবকিছু বদলে গেল। আব্দুল্লাহ নামাজে দাঁড়ালো, রোজা রাখল, কুরআন পড়তে শুরু করল। তার মুখের হাসিতে শান্তির আলো ফুটে উঠল। মানুষ বলতো, এই ছেলেটা তো আগে অন্যরকম ছিল। কিন্তু সে বলতো, আমি আর আগের আমি নই।
এখন আমি আল্লাহর বান্দা। একদিন তার এক পুরনো বন্ধু এসে বলল, তুই এত বদলে গেলি কিভাবে? আব্দুল্লাহ শান্ত কণ্ঠে বলল, যেদিন আমি আল্লাহকে ডেকেছিলাম কান্নার ভেতর, সেদিনই তিনি আমার হৃদয় পরিবর্তন করে দিলেন। ভাই আমার, বোন আমার, তুমি যেই অবস্থায় থাকো না কেন, তোমার অতীত যতই অন্ধকার হোক না কেন, আল্লাহর দরজা কখনো বন্ধ না। যে মানুষ সত্যিকার অর্থে তওবা করে, আল্লাহ তার অতীতকে ভুলে যান। তুমি জানো কি, রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন সে কখনো গুনাহ করেনি। ইবনে মাজাহ। তাই আজ যদি তোমার হৃদয়ে একটু অনুতাপ জাগে, আজই ফিরে এসো আল্লাহর দিকে। তুমি জানো না, হয়তো এই রাতই তোমার জীবনের শেষ রাত হতে পারে। হে আল্লাহ, আমরা সবাই ভুল করেছি, গুনাহ করেছি, তোমার অবাধ্য হয়েছি, তবু তুমি আমাদের ক্ষমা করে দাও। আমাদের হৃদয়কে তওবার আলোয় আলোকিত করো। আমাদের মৃত্যুর আগে তোমার পথে ফিরিয়ে দাও।
প্রিয় ভাই বোন, যদি গল্পটা তোমার হৃদয়ে একটু আলো ছড়ায়, তবে একবার বলো আস্তাগফিরুল্লাহ। আর ভিডিওটা অন্যের সাথে শেয়ার করো। হয়তো তোমার একটা শেয়ারে কারো জীবন বদলে যাবে। আল্লাহ তোমাকে এর বিনিময়ে জান্নাত দান করুন।